দুটো শো চালায় কখন কোন প্রযোজক মানে আমাদের প্রযোজক বলতে পারে না এবং পাঁচশো টাকা টিকিট করুক আমার কাছে মালিক গুলো আমাদের বাংলা ছবি চলুক এরা চায় না এরা চায় কোনো ভাবে আমাদের ছবিগুলোকে কনডেম করুক পাঁচশো টাকা টিকিট করে যখন দেখবে দর্শকরা পাঁচশো টাকা দিয়ে ছবি দেখবে না পাঁচশো টাকার সঙ্গে কিন্তু আরো দুশো টাকা অ্যাড হয় ছবি দেখতে গেলে খরচ আসা যাওয়া ওরা ইচ্ছে করে বাড়িয়েছে যে আমাদের ছবিগুলো না দেখে এবং দর্শকদেরকে না জানিয়ে আমাদেরকে না জেনে দুটো শো আরম্ভ করে যে শো গুলিকে দর্শকরা জানে না এই জন্য ছবিগুলো সেল না কেটে চাই এটার মূল কারণ সরকারকে দেখাবে আমাদের দেশের ছবি চলে না আমাদেরকে ভারতীয় ছবি দিন একদম এটি সত্য যে ভারতীয় ছবি ইংলিশ ছবিতে আমাদের কিছু হবে না ভারতের ছবিগুলো যেন এই দেশে আছে ওরা দেখাবে যে এগুলি চলে আমাদের দেন না তো হল শেষ ভিন্ন হলেন সিনেমা হল আমাদের প্রযোজকরা ওরা ভাঙতে পারবে না লিখিত আছে যে সিনেমা হল আপনার ভাঙতে পারবে না আমার প্রযোজকরা ছবি করবে না আমার প্রযোজকের এক দুই লক্ষ আরে দশ আশি লক্ষ এক কোটি টাকা তার পকেটে থাকলে ব্যাংকে দিলে সেটা দিয়ে টাকা সেটা দিয়ে ভাত খেতে পারবে ছবি করার দোকান নাই কিন্তু তোমরা সিনেমা হল বানতে পারবে না দস্তক দিয়ে রাখছো ফিল্ম এখন এন্ড সেই চলছে আমরা ছবি বানাবো না কিন্তু তোমার হল ওই হল খালি ওখানে কিছু করতে পারবে না ওরা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য নিজেদের স্বার্থ জড়িত করার জন্য এরা এই লেগেছে এখন আমাদের উচিত আমরা এখানে যারা আছি কলসুল সাহেব আমাদের আঠারো সংগঠনের প্রধান কর্তা আমাদেরকে উনি নিয়ে মন্ত্রী মহাদেবের কাছে আমরা যাব এবং শুধু মন্ত্রী মহাদই না মন্ত্রী মহাদেবে বলে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে না যাই কিছু হবে না আমরা এমন বহু গিয়েছি হয়তো আমার আমারে কথা বলে মন্ত্রী মহাদের কানে গেলে রাগ করবে রাগ করার কিছু নাই আমরা সবাই বঙ্গবন্ধু তৈরি করে গিয়েছিলে ইন্ডাস্ট্রি আমরা বঙ্গবন্ধু কন্যার কাছে যাব উইথ মিনিস্টার আমরা যাব এবং আমি মনে করে বিশ্বাস করি আমাদের চলচ্চিত্র আবার ফিরে আসবে আমরা এখনো বলি না করে চলচ্চিত্র শেষ নো শেষ হয় নাই মানুষ এখনো ছবি দেখে পাঁচশো টাকা দরকার নাই টিকিটের আমার কসু সারের কাছে রিকোয়েস্ট যে আপনি আমাদের সবাইকে নিয়ে মন্ত্রী মহাদের কাছে গিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাবার ব্যবস্থা করুন নয়তো আমাদের কিছু হবে না আর এখানে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আছে আপনারা আমাদের জন্য কথা বলবেন কারণ আমরা যদি চলচ্চিত্রের করেন আপনারা। আমরা আমরা যদি সাংবাদিকতা করবেন কি লিখবেন কি বলবেন আপনাদের বলার কিছুই নাই আমরা যদি থাকি তাহলে আপনারা আছেন আর আপনারা থাকলে আমরা আছি আমরা কিন্তু কাজ করব, আপনারা আমাদের আমাদের পক্ষে বলবেন অন্য কোথাও যাবেন না ভালো আমরা বলি না বাড়িয়ে বাড়িয়ে লেখুন যেটা সত্য সেটাই লেখো আমি যে কথাগুলো বলি যে হায়ার সার যে কথাগুলো বলেছে একটাও মিথ্যা কথা না প্লিজ আপনারা ভালোভাবে সবকিছু আপনারা দেখুন আপনারা কিন্তু বিরাট জাতি মেরুদণ্ড বলা হয় আপনাদেরকে ওই ব্যাকবোনটা ভেঙে দিয়ে না আপনাদের আমার কিছু বলার নেই ধন্যবাদ আমাদের এস কারাতি টিভি